আপনারা দেখছেন ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত তিলওয়াতে কুরআন, সৌজন্যে দারুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা। সরাসরি দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে, ঠিকানা সাত নং দরবেশপুর ইউনিয়ন, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক, কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন দেখবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। প্রিয় দর্শক, রমাদান আমাদের সামনে অত্যন্ত আসন্ন, সামনেই পবিত্র মাহে রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআনুল কারীমকে রমাদান মাসে নাজিল করেছি যাতে সেটি সত্য এবং মিথ্যার পার্থক্যকারী রূপে পৃথিবীর মানুষকে হেদায়েতের আলো পৌঁছে দিতে পারে। পবিত্র মাহে রমাদানকে সামনে রেখে কোরআনের বাণীকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার মহৎ লক্ষ্যকে সামনে নিয়ে দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা সোনাপুর রামগঞ্জের সৌজন্যে ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব আয়োজন করতে যাচ্ছে তেলাওয়াতে কোরআন। দেশ সেরা কারীদের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য প্রতিদিন ইফতারের পূর্বে চোখ রাখুন ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের আজকের এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম পর্বে আমাদের সাথে দুজন মহৎ অতিথি আমাদের সাথে উপস্থিত আছেন। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ মোহাম্মদ কবির হোসাইন এবং আমাদের সাথে আরো আছেন রামগঞ্জ খাদিজাতুল কোরআন খাদিজাতুল কুবরা ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মোহাম্মদ কাউসার হামিদ। প্রিয় দর্শক, আমরা আমাদের মহৎ অনুষ্ঠানে মহৎ অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করব। আজকে আমাদের স্টুডিওতে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফিজ মোহাম্মদ কাউসার হামিদ ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير. وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. صدق الله العظيم.
প্রিয় দর্শক, পহেলা রমাদান থেকে ত্রিশে রমজান পর্যন্ত প্রতিদিন ইফতারের পূর্ব মুহূর্তে এরকম দেশ সেরা কারীদের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য চোখ রাখুন ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।